মানে এটা তো আপনার দুঃখ, কিন্তু প্রত্যেক বছরই তো শুনছি যে ঢাক বাদকের সংখ্যা মেঘগর্জনে বাড়ে। তাহলে এই যে বাড়ছে যেটা, তাহলে কিছু মানুষ তো এখনো বাজাচ্ছেন বা নতুন নতুন প্রজন্ম তো আসছে তার মধ্যে।
অবশ্যই, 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 অবশ্যই।
হ্যাঁ, কিন্তু আমি যে জায়গাটাকে আপনার হয়তো আঘাত লাগলো, কিন্তু আমি যেহেতু এটা নিয়ে আপনার সম্পর্কে আমার লেখালেখির বিষয় রয়েছে, ফলে আপনার দুঃখটাও আমাকে জানাতে জানানো উচিত আর কি মানুষকে। ধরুন এরকম কখনো কি ভেবেছেন যে ঢাক আপনি বাজান বলে সমাজের অন্যান্য যে শ্রেণীতে গান বাজনা হয় সেই শ্রেণীভুক্ত আপনাকে করা হয় হচ্ছে না?
হুম। সেই শ্রেণীভুক্ত এখন ধরুন আমার বয়স হয়ে গিয়েছে, তার পরিপ্রেক্ষিতে হয়তো এখন ছেলেদিকে এবং নেবার জন্য আগ্রহীতা এবং তাদেরকে ডাক দিচ্ছে, তারা যাচ্ছে এবং আমি আমাকেও ডাক দেয়, কিন্তু সেই সূত্রে অতটুকু ডাক আমি পাই না, কারণ বয়স হয়ে গিয়েছে। এবং আমারই গাজন অনেকই ছিল, অনেকই। ওই দুর্গাপুজো প্রথম যাই দিল্লি কেদাইনগর, তারপরে যাই চব্বিশ পরগনা, তারপরে যাই কাঠমান্ডু, ওখানে কিছুদিন গত করে বাজানোর পরে আবার যাই এলাহাবাদ, গুজরাট,
হুম।
ওখানে কিছুদিন বাজানোর পরে আবার পুনরায় লখনৌ, লখনৌতে কিছুদিন বেশ কিছুদিন বাজাইলাম। বাজানোর পরে ওখান থেকে আবার ওই গোয়ালপাড়ার, ওই গোয়ালপাড়ার এক পুরোহিত ব্রাহ্মণ, সেই দিল্লি কালীবাড়িতে পূজারী, ওই ব্রাহ্মণ আমাকে ডাকলো, ওখানেও বেশ কিছুদিন কাটিয়ে এলাম। এইবার আমি আর যেতে পারছি না।
তবে সেই সমস্ত গানগুলো বলবেন যে কী হলো বাজিয়ে, সেই বাজিয়ে আমার এখান থেকেই সব যায়। ওই লখনৌ যাচ্ছে, দিল্লিও যাচ্ছে, আহমেদাবাদও যাচ্ছে।
আচ্ছা, জীবনে কখনো ইচ্ছা হয়নি যে আপনার আপনি যে এত বছর ধরে মানুষকে আনন্দ দান করেছেন, সরকারিভাবে কোনো স্বীকৃতি আপনাকে দেয়া হোক, এরকম কখনো ভাবেননি?
সেটা কি কেউ না ভাবে? সেটা অবশ্যই আমি আপ্যায়ন চেষ্টা করেছিলাম, কিন্তু দুর্ভাগ্যর জন্য আমি এই ফাঁকাতে পড়ে আছি।
আমার ধারণা এটা আপনার দুর্ভাগ্য নয়, এটা বাংলার সংস্কৃতি নিয়ে যারা চর্চা করে তাদের দুর্ভাগ্য যে আপনার মতন মানুষের বাড়িতে মানে এরকম একটা তীর্থস্থানে আসা সবার উচিত, আপনাকে দেখা উচিত। কারণ আপনার মতন মানুষ এখনো অবধি আমি দেখার পরে আমি বললাম যে আমি নিজে অবাক হয়ে গেছিলাম যে আমি হয়তো কোনো সাধককে দেখছি যিনি তার শব্দ দিয়ে মেঘকে আহ্বান করছেন। মানে এটা আমার কাছে একটা কি বলবো উপলব্ধি বলতে পারেন।
হুম
আমি কিন্তু শুধুমাত্র এরকম মোবাইলে দেখেছিলাম, তাতেই এই উপলব্ধি হয়েছে। আমি যদি আপনাকে সামনে দেখবো বলে আমি সেদিন থেকে তর পাচ্ছি আর কি।
হুম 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 হুম।
এবং আজকে খোকনবাবু এবং ইয়ের জন্য আপনার ঠিকানা পেয়ে আমি আপনার দর্শন পেলাম।
জয় গুরু, জয় গুরু।
আর আর একটা বিষয় আপনাকে আমি বলি, সেটা হচ্ছে যে শেখানোর ব্যাপার নিয়ে আপনি কিছু ভেবেছেন যে পরের প্রজন্মের ছেলেরা যদি শিখতে চায়?
সেটা কি কেউ না ভাবে? আমি আপ্যায়ন চেষ্টা করি, আপ্যায়ন চেষ্টা করি যে ওরে আয় বস।
আচ্ছা, না সেটা তো ধরুন আপনার এখানকার, আমি বলছি ধরুন বাইরের কেউ যে এটা হয়তো যাওয়ার পরে সে বলল যে আমি ওনার কাছে শিষ্যত্ব নিতে চাই,
হ্যাঁ, এখানকার
সংযোগের অভাব হয়তো।
তা আমরা সেই সংযোগটা যদি করে দিই, আপনি কি শেখাতে রাজি হবেন?
অবশ্যই, সেটা অবশ্যই আমার এখনও চেষ্টা আছে যে আরও পাঁচজনকে আমি আমার এই বিদ্যাটা দান করব।
বাহ! আহা!
এটা আমার এখনও মানে ইয়ে রয়েছে, মনের বল রয়েছে, বুঝেছেন? এবার আছে অনেকেই সব শিক্ষা দান করেছি এবং তারাও কিছু কিছু শিক্ষা লাভ করেছে। আবার এমনও ছেলে রয়েছে যে স্থানে আমি যাচ্ছি ওই গোয়ালপাড়াতেই অনেকই ঢাক আছে তো, ওইখান থেকে ওই যারা আসে, হ্যাঁ হ্যাঁ মাস্টারমশাই আমি আমাদের একটু দেখে শুনে দেবেন, আপনারা যাবেন আর আমরাও আসবো।
বে বাবা এসো, বেশ নাটক দেখবো, দেখে যদি পারো তা শিখে নেবে, আমি তো এগুলো নিয়ে চলে যাব না। যদি কিছু দান করে যেতে পারি তা আমার একটা মানে সুপ্রশংসন নাম হবে। কিছু কিছু ছেলে আসে, আবার কিছু কিছু ছেলে ওই ভুলে যায়,
তিন দিন বাদে ভুলে গেল আর কি।
ভুলে যায়, তাদের আর দর্শন আমি পাই না। এই তো এখন পরিস্থিতি,
আর একটা বিষয় আমি একটু জানতে চাই যে এখন তো বলিদান প্রথা উঠে গেছে সব জায়গায়, যার ফলে চামড়ার একটা
সমস্যা।
সমস্যা দেখা দিচ্ছে।
হুম,
এর ফলে এই এই যে সিনথেটিক যে জিনিসটা এসছে, এটা দিয়ে কি সঠিকভাবে ঢাকের আওয়াজ বের করা যায়?
ধরুন সেটা এক হয় না। আপনি যে প্রশ্নটা করছেন ওটা এক হওয়া যায় না।
যায় না।
ওই এখন যা প্লাস্টিকের ওই ফাইবারের এই সমস্ত মানে চামড়া উঠেছে, কিন্তু অরিজিনাল যে ছাগলের চামড়া, সেই ছাগলের চামড়ার বাজনা আর ওই ফাইবারের চামড়া বাজনা এক হয় না, ওটা তফাৎ হয়ে যায়।
হ্যাঁ হ্যাঁ,
ওটা তফাৎ বলতে এইটা একটু সুতি মজুর আসবে চামড়ার, ছাগলের চামড়াটা, আর ফাইবারের ওইটাতে বাজনাটা একটু কর্কশা হবে, চ্যাকচেকে হবে, এইটুকু তফাৎ।
কর্কশ হয়ে যাবে।
তবুও এখন মিলছে, চামড়া না মেলা নয়, তবু এখন ওইগুলোতেই বেশি এখন প্রচালিত হয়েছে,
হুম,
ওটা নিশ্চয়ই কমেও পাওয়াও যায়, চামড়ার থেকে দামও কম হয়।
দামও কম হয় আর লাস্টিংটা বেশি করে এই।
দেখে শুনে।
হ্যাঁ, মানে মেঘ ডাকলে ফেটে যাবে না বা কিছু হবে না, এটা একটা সুবিধে আর কি।
হ্যাঁ হ্যাঁ,
আর কি বলবো, মানে মানুষকে আপনি কি বলতে চান? একজন বাদ্যকর হিসাবে, একজন সাউন্ড এসকেপ আমরা ইংরাজিতে যেটাকে বলি, সেই হিসাবে, একজন শব্দ প্রক্ষেপণের একজন মানুষ হিসাবে আপনি কি বলতে চান?
দেখুন, মানুষ মানুষকে ভালোই বাসতে হয়, অমানসিক ব্যবহার করাটা উচিত নয়। তা আমার বিবেককে বলে যে আমি যতটুকু জানি ততটুকু আমি দান করব, কিন্তু সেই পাত্র আমি পাচ্ছি না।
আহ,
সেই পাত্রকে যে দেবো আমি, সেই পাত্রটা পাচ্ছি না। ওই যে আগেই বললাম যে হয়তো আগে হয়তো কিছু মানুষ, হ্যাঁ মাস্টারমশাই আমি আপনার বাড়ি যাব, আপনিও আসবেন। বেশ বাবা তুমি যেও, গেলে তোমাদের আধার দেখবো, দেখে তারপরে তারপরে তো আর তাদের মুখ দেখতে পাই না। তেমনি আমি তো আগ্রহীতা হয়েই আছি। তবে কিছু কিছু ছেলে আসে, কিছু কিছু দানও করি যতটুকু জানি। আমি যে বিশাল একটা বাদ্যকর তাও নই, ওই কিঞ্চিত যতটুকু জানি সেটা আমি বিলিয়ে দিতে চাইছি। এটাই আমার আন্তরিক কথা।
ঠিক আছে, আমরা মানে যেটুকু আমার দরকার ছিল আমি পেয়ে গেছি। আর কি বলবো আপনাকে, এখনো অবধি এটুকু বলতে পারি যে আপনি যখন কাঁধে ঢাকটা তোলেন আপনি যুবক। আপনার কত বয়স হয়েছে তখন আমার মনে হয় না।
ঠিক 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 ঠিক
আমি যখন দেখেছি আমার মনে হয় তখন আপনি যুবক, কারণ আপনার ওই এই যখন আপনি এরমভাবে দাঁড়ালেন তখনই মনে হলো এবার আপনার ভেতরে রক্ত টকবক করে ফুটে উঠল।
একটা আলাদা কারেন্ট।
সত্যি একদম সত্য কথা।
সেই সেই যুবককে প্রণাম করলাম। আর আপনাকে অশেষ ধন্যবাদ যে আমাদেরকে একটু সময় দিলেন।
না না না, ওই বাবাজি, আপনারা এসছেন আমার বাড়িতে, আমি একটু সময় না দিলে পারি?
হ্যাঁ, আপনি মতন মানুষকে পেয়ে এলাম।
হ্যাঁ, আপনারা যে আশা করে এসেছেন, হয়তো সামান্য আমি ক্ষুদ্র মানুষ, মূর্খ মানুষ, আমি হয়তো আপনাদেরকে অতটা ভেঙে বোঝাতে পারবো না, পারি নাই। আর সেই ক্ষেত্রে আমি আপনাদেরকে দেখে কৃতার্থ হয়েছি, কৃতার্থ হয়েছি।
বুঝলেন, আমার সঙ্গে এই গ্রামে যাওয়ার জন্য আমি তো একা যেতে পারিনি, তাই ওখানের নাটক বা গ্রুপ থিয়েটার করে এরকম দু তিনজন আমার সঙ্গে গেছিল। তাদের সম্যক জ্ঞানও ছিল না বিষয়টা সম্পর্কে, অথচ তারা ওখানকার। যাওয়ার পরে তাদের কিছু কিছু আওয়াজ আপনাদের নিশ্চয়ই কানে গেছে। তারা যেভাবে ইস আস করে উঠেছে, পরে তারা আমাকে বলেছে যে আমরা জানতেই পারিনি হাতের কাছে আরশিনগর এক পড়শি বসত করে, আমরা একদিনও না দেখলাম তারে। এবং তাকে দেখার পর থেকে বহু মানুষ তার সঙ্গে এখন মোলাকাত করতে যায়।
আসুন, পরের দিন কি দেখাবো সেটার জন্য অপেক্ষা করুন।